Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে কাঁচা আমের আইসক্রিম বানালাম। আর এই আমগুলো হচ্ছে আমাদের দেশের বাড়ির গাছের আম, অনেকগুলোই আম ছিল। আর আমি এমনিতে টক খাই না আমরা খুব একটা, সেই জন্য ভাবছিলাম কি বানাবো, কি আমগুলো দিয়ে কি করা যায়। তো সেই জন্য ভাবলাম যে আইসক্রিম বানিয়ে নেওয়া যাক। আর তো দেখো কিভাবে আমি বানালাম। প্রথমে তো আমগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম গোটা গোটা আম সমেত। আমগুলো কেটে কেটে সেদ্ধ করলেও হবে বা যে কোনো কড়া বা যে কোনো পাত্রেই সেদ্ধ করা যায়। তো আমি প্রেশার কুকারেই আমি প্রথমে সেদ্ধ করে নিলাম। আর সেদ্ধ করার পরে আমের খোসাগুলো ফেলে দিয়ে পিউরিটা আমি চটকে চটকে বার করে নিচ্ছি। আমি তিনটে আম দিয়েই আমি বানিয়েছিলাম আইসক্রিমটা। তো দেখতে পেলে যে আমের পিউরিটা বার করে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি পিউরিটা নিয়ে নিচ্ছি। আর তার সাথে অ্যাড করছি পরিমাণ মতো চিনি। তোমরা যেরকম মিষ্টি পছন্দ করো সেই রকম পরিমাণ চিনিটা নেবে। আর দিচ্ছি কিছু পুদিনা পাতা, আর তার সাথে অ্যাড করছি পরিমাণ মতো বিট লবণ। তো এগুলো সব একসাথে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু মিক্সড করে নিচ্ছি। দেখো গ্রাইন্ড করে নেওয়ার পরে আমের যে সেদ্ধ করা জলটা ছিল, বাড়তি জলটা, সেটাও আমি এর সাথে মিশিয়ে নিয়েছি। তো দেখো এরকম একটা তরল ঘনত্বের হয়ে যাবে। আর এরপরে আমি দুটো কাপ নিয়ে নিয়েছি, আর কাপের ভেতরে আমি ওই মিক্সারটা মিশিয়ে ঢেলে দিলাম। তোমাদের কাছে যে প্লাস্টিকের কফি কাপগুলো হয় সেগুলো হলে খুবই ভালো হয়, কিন্তু আমার ওই মুহূর্তে ওই কাপগুলো ছিল না, সেই জন্য আমি এই কাপগুলো আমার বাড়িতে ছিল এগুলোই নিয়ে নিয়েছি। এরপরে আমার বাড়িতে থাকায় প্লাস্টিকগুলো শেপ করে কেটে ওই কাপের ওপরে ভালো করে গার্ডার দিয়ে টাইট করে বেঁধে নিয়েছি। আর এরপরে ওপর থেকে দুটো আইসক্রিমের কাঠি দিয়ে দিলাম। এরপরে দুটো কাপকে আমি ডিপ ফ্রিজে সাত থেকে আট ঘন্টা রেখে দিয়েছিলাম। দেন সাত আট ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পরে আমি এবারে প্লাস্টিকগুলো খুলে নিচ্ছি। দেখো একদম পুরো জমে গেছে। আর এই রকম শেপটা হয়েছে। যেহেতু আমি ওরকম বাড়িতে থাকা কাপের মধ্যে করেছি তাই সেরকম শেপটা আসেনি। এগুলো কফি কাপে করলে, লম্বা লম্বা যে কফি কাপগুলো হয় না, সে তাতে করলে খুবই মানে শেপটা ভালো আসে। তো শেপ যেমনই হোক খেতে বেশ টকটক মিষ্টি মিষ্টি হয়েছিল। আর সন্ধেবেলা আমি আইসক্রিম বানিয়েছি শুনে আমার কিছু ফ্রেন্ডসরাও এসেছিলো বাড়িতে, তো ওরাও ভালোই রিভিউ দিলো। এই ছিল আজকের ছোট্ট একটি ভ্লগ। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।